আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কয়েনের আপডেটের লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে Dogs কয়েনটা যখন বাইন্যান্স বা আদার এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে, লিস্টিং হলে আপনারা কিভাবে কোনো রকম ফি ছাড়া আপনারা যদি ট্রেডিংয়ের মাধ্যমে সেটা কনভার্ট করতে চান, ইউএসডিতে কনভার্ট করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ট্রেডিং ফি দিতে হবে। এখন আপনি এই কোনো রকম ফি ছাড়া, অর্থাৎ ট্রেডিং ফিটা ছাড়া আপনি কিভাবে Dogs কয়েনটা ইউএসডিতে কনভার্ট করবেন এবং কোনো রকম রিস্ক ছাড়া কিভাবে আপনি সেই ইউএসডিটা যেটা আপনি Dogs কয়েন থেকে কনভার্ট করে ফেলেন, সেই ইউএসডিটা কোনো রকম রিস্ক ছাড়া আপনি কিভাবে সেল করে আপনার বিকাশ বা নগদে টাকা নেবেন, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম। এই ভিডিওটা মূলত এই Dogs কয়েন কীভাবে ইউএসডিতে কনভার্ট করব কোনো রকম ফি ছাড়া, পাশাপাশি কোনো রকম রিস্ক ছাড়া, রিস্ক মুক্তভাবে কীভাবে সেই ইউএসডিটা আমরা সেল করে আমাদের বিকাশ বা নগদে টাকা নিব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমরা যে Dogs Token থেকে বা ডগস এয়ারড্রপটা থেকে কিছু ডলার ফ্রিতে পাইলাম, সেই ডলারটা আমরা কিভাবে ইউজ করব সেই বিষয়েও বলবো ইনশাল্লাহ। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলনি, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফ্রি এয়ারড্রপগুলো শেয়ার করা হয়, যেগুলো থেকে ডগসের মতো আপনারা প্রফিট ডগসের মতো আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন। সেই এয়ারড্রপগুলো অর্থাৎ 100% ট্রাস্টেবল এয়ারড্রপগুলো মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। এছাড়া আমাদের যে ক্রিপ্টো চ্যানেল আছে, এই ক্রিপ্টো চ্যানেলে মূলত ফ্রিতে সিগন্যাল, মার্কেটে আপডেট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনারা যারা ক্রিপ্টো সম্পর্কে একটু অবগত আছেন তারা চাইলে আমাদের এই ক্রিপ্টো চ্যানেলটাতে জয়েন করতে পারেন। কারণ আমাদের ক্রিপ্টো চ্যানেলে যে সকল সিগন্যাল বা অ্যানালাইসিসগুলো শেয়ার করা হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, সেটা হলো যারা এয়ারড্রপ সম্পর্কে ধারণা রাখেন, এয়ারড্রপগুলো জানেন কিভাবে কি করতে হয়, ক্রিপ্টো সম্পর্কে কোনো কিছু জানেন না, তারা চাইলেও আমাকে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাকে ক্রিপ্টো সম্পর্কে একবারে বেসিক থেকে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে ধারণা দিব ইনশাল্লাহ। পাশাপাশি যারা এই ক্রিপ্টো নিয়ে কাজ করেন বা ক্রিপ্টো সম্পর্কে সব কিছু জানেন কিন্তু এয়ারড্রপে কীভাবে কি করতে হয় এগুলো জানেন না, জাস্ট Dogs এয়ারড্রপ থেকে কিছু পেমেন্ট পাইলেন বা ডগস এয়ারড্রপটা মিস করছেন, তারাও আমাকে নক দেন, ইনশাল্লাহ আমি কিভাবে আপনাকে এয়ারড্রপে কাজ করতে হয় বা এয়ারড্রপটা কি এই বিষয়ে হেল্প করবো। অর্থাৎ আপনারা ক্রিপ্টো বা এয়ারড্রপ রিলেটেড যে কোনো কোশ্চেনের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার যতটুকু সাধ্য, অর্থাৎ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। তো আসুন শুরু করা যাক। প্রথমত Dogs কয়েনটা আপনারা বিভিন্ন এক্সচেঞ্জার, যে যে এক্সচেঞ্জারে আছে আপনার বাইবিট বা বিটগেট, এই এক্সচেঞ্জারগুলোতে আপনি আপনার ইচ্ছা মতো ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। কিন্তু জাস্ট আমি আপনাদেরকে বাইন্যান্সে দেখাবো, বাইন্যান্সে যে প্রক্রিয়া দেখাবো সে প্রক্রিয়া আপনারা আদার্স বাইবিট বা বিটগেট, সেই এমএক্সি এই এক্সচেঞ্জারগুলোতেও আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলো কনভার্ট করে নিতে পারবেন। সো আপনারা কিভাবে কনভার্ট করবেন সেটা দেখার জন্য মূলত আমি যেহেতু বাইন্যান্সে দেখাইতেছি, আপনাদের ইচ্ছা মতো ওই এক্সচেঞ্জারগুলোতে আপনি ইউজ করতে পারবেন। আমরা প্রথমত আপনার যে বাইন্যান্স এক্সচেঞ্জার আছে ওই বাইন্যান্সের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে যখন আপনার এই বাইন্যান্সটা ওপেন হয়ে যাবে, ওপেন হওয়ার পরে মূলত আপনার যে তারা Dogs কয়েনটা দিছে এটা কিন্তু আপনার স্পট ব্যালেন্সেই দিছে, অর্থাৎ যাতে আপনি এটা দিয়ে ট্রেড করতে পারেন, এই জন্য মূলত আপনার স্পট ব্যালেন্সেই ওই তারা ডগসটা দিয়েছে। এখন এখানে আপনি ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে যারা জানি মোটামুটি তারা কিন্তু এই ট্রেডের মাধ্যমে অনেকে কনভার্ট করছে। এখন যদি আপনি স্পট ট্রেডের মাধ্যমে যদি এটা কনভার্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার একটা নেটওয়ার্ক ফি কাটবে, অর্থাৎ ট্রেডে যখন আপনার কোনো কয়েন বাই হয়, বাই হলেও আপনার একটা নেটওয়ার্ক ফি কাটে, আবার সেল হলেও কিন্তু আপনার একটা নেটওয়ার্ক ফি কাটে। এখন এখানে যে পাশে যে স্পটের পাশে যে কনভার্ট লেখা আছে, এই কনভার্টের মাধ্যমে যদি আমরা কয়েনটা কনভার্ট করি সেরকম কিন্তু তাতে কিন্তু আমাদের কোনো রকম ফি কাটবে না। অর্থাৎ এই কনভার্টের মাধ্যমে আমি আবার দেখাইতেছি আপনাদেরকে। স্পটে দেখবে, প্রথমত ট্রেডে আসবেন, ট্রেডে আসার পর স্পটে আসবেন, স্পটে আসার পর স্পটের পাশে দেখবেন যে কনভার্ট, এই কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর প্লাস আরেকটা ট্রেড বাদে আরেকটা যদি আপনি স্পটের মাধ্যমে কনভার্ট করতে চান, ইউএসডিটির রূপান্তর করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি $5 কমে কয়েনটা থাকে, অর্থাৎ $5 নিচে, অর্থাৎ আপনি যে কয়েনটা Dogs এয়ারড্রপ থেকে পাইছেন সেটার প্রাইস যদি $5 কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ট্রেডের মাধ্যমে ওটা কনভার্ট করতে পারবেন না। অর্থাৎ ট্রেড করতে গেলে বা ট্রেডের মাধ্যমে একটা কয়েন কনভার্ট করতে গেলে মিনিমাম আপনার $5 সমপরিমাণ কয়েন লাগবে। এখন যদি আপনার $5 সমপরিমাণ কয়েন না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা কনভার্ট করতে পারবেন না। সেক্ষেত্রেও আপনাকে এই কনভার্ট অপশনটা ইউজ করতে হবে, অথবা আপনি যদি কোনো রকম ফি ছাড়া Dogs কয়েন বা আদার্স কয়েনগুলো কনভার্ট করতে চান সেক্ষেত্রে এই কনভার্ট কয়েনটা ইউজ করতে হবে। প্রথমত আমরা এই ট্রেডে আসলাম, ট্রেডে আসার পর স্পটে আসলাম, স্পটে আসার পর এই কনভার্ট আছে, এই কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর আমাদের সামনে এটা ওপেন হয়ে যাবে। এখানে প্রথমত ফ্রম, অর্থাৎ আমরা Dogs থেকে টু ইউএসডিটি করব, এই জন্য মূলত ফ্রমের এখানে ক্লিক করতে হবে। এখানে যে কয়েনই থাক না কেন আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এই Dogs লেখা আছে, দেখবেন যে এখানে যদি আপনার না থাকে তাহলে এখানে আপনি সার্চ করবেন। সার্চ আইকনে ক্লিক করে আপনি এখানে সার্চ করবেন DOGS লিখে সার্চ করার সাথে সাথে আপনার এই কয়েনটা চলে আসবে। আপনি এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি টু যে অপশনটা আছে এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর টু, যেহেতু আমরা Dogs থেকে ইউএসডিটি করব সেক্ষেত্রে আমরা এখানে ইউএসডিটি সার্চ করব।
সার্চ করলে কিন্তু ইউএসডিটি চলে আসবে। তারপর আপনি ইউএসডিটিতে ক্লিক করবেন। আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার। প্রথমে উপরে আপনার ডগস হবে, নিচে ইউএসডিটি, অর্থাৎ ডগস থেকে আমরা ইউএসডিটিতে কনভার্ট করব। তারপর ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পর এখানে কিন্তু ব্যালেন্সটা শো করবে যে আপনার এই ডগসের দাম কত, ডগসের প্রাইস কত, সেটা কিন্তু এখানে শো করবে। আমার এই প্রাইস হইতেছে $4.72। তারপর আমি প্রিভিউ কনভার্সন, তারপর এখানে একটা টাইম উঠবে 8 সেকেন্ড। এই 8 সেকেন্ডের মধ্যে আপনাকে ইউএসডিটিতে কনভার্ট করতে হবে। তারপর আমরা কনভার্ট করলাম, সাথে সাথে আমাদের ব্যালেন্সটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। এবং এখানে লেখা আছে দেখেন ট্রানজ্যাকশন ফিস 0, অর্থাৎ কোনো রকম ফি, নেটওয়ার্ক ফি কাটে নেই, বা ট্রানজ্যাকশন আমরা করলাম, কনভার্ট করলাম, এটার কোনো রকম ফি কাটে না, অর্থাৎ কোনো রকম ফি ছাড়া আমরা কিন্তু এটা কনভার্ট করতে পারলাম। এখন মূলত যে পিটুপির বিষয়টা আসি, পিটুপির যে বিষয়টা, এটা আমার আগে থেকে একটা ভিডিও মেক করা আছে, সেই ভিডিওটা দেখে মূলত আপনারা এটা ইউএসডিতে কনভার্ট করতে পারবেন এবং সেখানে একবারে ট্রাস্টেবল উপায় A to Z শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মেক করা আছে অনেক সময় নিয়ে, অর্থাৎ 2-4 মিনিট সময় লাগে। অর্থাৎ আপনি যদি ডলার সেল করতে চান সেক্ষেত্রে 2-4 মিনিট সময় লাগে, আবার যদি বাই করতে চান সেক্ষেত্রে 2-4-5 মিনিট লাগে, এর বেশি লাগে না। সেক্ষেত্রে আপনারা খুব অর্থাৎ ওখানে কিছু সেটিং করতে হয়, সেই সেটিংগুলো কীভাবে কী করবেন সেটা আমাদের ওই ভিডিওটায় বলা আছে। পাশাপাশি একবারে 100% ট্রাস্টেবল উপায়, কোনো রকম রিস্ক থাকবে না। আশা করি ভিডিওটা দেখে আপনি করলে। প্রথমে আপনার ইউএসডি রূপান্তর করবেন। ইউএসডি রূপান্তর করার পরে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনি আমার CRYPTO CORNER চ্যানেলে আসবেন, আসার পর প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখবেন যে বাইন্যান্স ফুল কোর্স। এখানে কিন্তু আরেকটা বিষয় আপনাদের বললেন, সেটা হলো যারা ক্রিপ্টো ট্রেডিংটা শিখতে চাইতেছেন তাদের জন্য মূলত এখানে আমি ফ্রি কোর্স চালু করছি। এখানে প্রথমত বাইন্যান্স ফুল কোর্স এটা দেখবেন, তারপর KuCoin full course, market analysis, event analysis, candlestick pattern. আস্তে আস্তে আমি আরও অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলো আস্তে আস্তে মেক করে দিয়ে দেবো ইনশাল্লাহ। জাস্ট আপনারা প্রতিটা ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আপনারা যাই হোক, আপনারা বাইন্যান্স ফুল কোর্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক ভিডিও আছে যে কোনো ট্রেডিং ছাড়াই কীভাবে আপনারা প্রতিদিন $5-10 ইনকাম করবেন নিরাপদে, কোনো রকম রিস্ক ছাড়া, সেই ভিডিওগুলো আছে, আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। অথবা এখানে 2 নাম্বার যে ভিডিওটা আছে, যে মাত্র 5 মিনিটে আপনার কিভাবে নিজের ডলারটা আপনারা নিজে নিজেই বিক্রি করবেন কোনো রকম রিস্ক ছাড়া। আরেকটা বিষয় আপনাদের বলে দিই যে 2-1 টাকা কম বেশি এটা কিন্তু বিষয় নয়। এর মাঝে আপনি দেখবেন যে ফেসবুক বিভিন্ন গ্রুপে বা ইউটিউবার বা বিভিন্ন গ্রুপের অ্যাডমিন আপনার কাছ থেকে এই ডলারগুলো কিনতে চাবে, আপনি তাদের কাছে কখনো ডলার বাইসেল করবেন না, কারণ আপনি তাদের কাছে বাইসেল করলে 100% রিস্ক, অর্থাৎ স্ক্যাম হতে পারে। এই জন্য মূলত এই বিষয়ে আপনারা সতর্কতা থাকবেন। আর এই ভিডিওটা দেখে মূলত আপনার 9 মিনিটের ভিডিও, এই ভিডিওটা দেখে আপনারা নিজে নিজে ডলার বাইসেল করতে পারবেন। এছাড়া যে কোনো প্রয়োজনে আমাকে নক দেবেন, ইনশাআল্লাহ আমার দিক থেকে আমি সর্বোচ্চ হেল্প করবো আপনাদের সহযোগিতা করার জন্য।
এবার আসি যে মূলত যাদের এতদিন ট্রেডিং করার ব্যালেন্স ছিল না, যে ভাই এতদিন অনেকে বলছেন যে ভাই আমার ট্রেডিং করার ব্যালেন্স নেই, মোটামুটি অনেক ইচ্ছা কিন্তু আমি ট্রেডিং করবো সেই ব্যালেন্সটা আমি ম্যানেজ করতে পারতেছি না। সেক্ষেত্রে যারা এই এয়ারড্রপটা থেকে কিছু ডলার পাইলেন তারা চাইলে এই ব্যালেন্সটা দিয়ে ট্রেডিংটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। সামনে যেহেতু বুল রান, অর্থাৎ বুল রান বলতে এগুলো ডিটেলস হিস্ট্রি আছে, আপনাদেরকে বলতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, আমি সময় করে একটু বলতেছি, আপনারা শুনলে হয়তোবা বিষয়টা ক্লিয়ার হয়ে আসবে। বুল রান বলতে প্রতিটা জিনিসেরই আপনার প্রতিটা জিনিসের সময় অসময় আছে, তেমনই আপনার মার্কেটেরও সময় অসময় আছে। মার্কেটের মূলত 4 বছর পর পর বুল রানটা আসে, অর্থাৎ 4 বছর পর পর মার্কেট একটু আপ ট্রেন্ডমুখী বেশি হয়। অর্থাৎ বিয়ার সিজন, মার্কেটে যখন খারাপ সিজন চলে তখন সেই সিজনকে বলা হয় বিয়ার সিজন। বিয়ার সিজনে যাব যদি 5% আপে যায় সেক্ষেত্রে ডাউন যাবে আপনার 10%, 15%, 20% এরকম ডাউন যাবে। আর বর্তমান সময় যদি ডাউন যায় সামনে আর কি অক্টোবর মাসের পর থেকে বুল রানটা বেসিক্যালি শুরু হবে, তখন যদি 5% ডাউন যায় সেক্ষেত্রে আপে যাবে 15-20%, 10%, তারপরে এগুন ডাউনে আসবে, অর্থাৎ অল্প কারেকশন নিয়ে বেশি পাম্প করবে। এইভাবে মূলত আপনার বিটকয়েন আপনার বুল রানে লক্ষ ডলার ছাড়াবে। এই হলো বিষয় যে মূলত সামনে একটা সুযোগ আসতেছে, এই সুযোগে মূলত আপনি একটু অল্প অ্যানালাইসিস বা অল্প একটু যদি অভিজ্ঞ হন সেক্ষেত্রে ইজিলি যে কোনো কয়েনে এন্ট্রি নিয়ে সেখান থেকে প্রফিট বের করতে পারবেন। এজন্য মূলত এই সুযোগটা কিন্তু সবসময় আসে না, প্রতি 4 বছর পর পর এই বুল রানটা আসে। 4 বছর পর পর বুল রানের হিস্ট্রি যদি বলতে যাই সেক্ষেত্রে মূলত বিটকয়েন 21 মিলিয়ন বিটকয়েন মার্কেটে আসবে। বর্তমান মার্কেটে 19 মিলিয়নের একটু সামথিং বেশি আছে, আর মার্কেটে টোটাল বিটকয়েন আসবে 21 মিলিয়ন। অর্থাৎ যিনি বিটকয়েনটা তৈরি করছে তিনি এমনভাবে তৈরি করছে যে যেদিন থেকে এই 21 মিলিয়ন বিটকয়েন মার্কেট আসা কমপ্লিট হবে তারপরে কেউ চাইলেও বিটকয়েনটা নিয়ে আসতে পারবে না। এই জন্য মূলত বিটকয়েনকে ডিজিটাল স্বর্ণ বলা হয়। আর এই 21 মিলিয়ন বিটকয়েন অর্থাৎ বিটকয়েন আস্তে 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 19 মিলিয়ন আসতে, এখন এই 19 মিলিয়ন কীভাবে আসছে সেটা আপনাকে জানতে হবে। 19 মিলিয়ন মূলত আপনার মাইনিংয়ের মাধ্যমে আসে। এখন মাইনিং কীভাবে করে? মাইনিং মূলত আপনার একটা প্রসেস, যে আপনি যদি খনি থেকে স্বর্ণ উত্তোলন করতে যান সেক্ষেত্রে বিভিন্ন খনির মাধ্যমে বিভিন্নভাবে স্বর্ণটা উত্তোলন করতে হবে। আর স্বর্ণটা হইতেছে আনলিমিটেড, আল্লাহ তাআলা আমাদের মাটির নিচে যতটুকু দিয়েছে আর মানুষ কুড়াইতে পারবে যতটুকু। কিন্তু বিটকয়েনটা হইতেছে লিমিটেড, 21 মিলিয়ন, এর বেশি মানুষ উত্তোলন করতে পারবে না। আপনি যদি ইউটিউবে সার্চ করেন তো সেক্ষেত্রে দেখবেন যে ইন্ডিয়ার বিভিন্ন বাচ্চা দুই ভাই বোনে আর কি বিটকয়েন মাইনিং করতেছে বিভিন্ন মাইনিংয়ের মেশিনে, মাইনিং মেশিনের মাধ্যমে বা কম্পিউটার গ্রাফিক্স কার্ডের মাধ্যমে বিভিন্নভাবে মাইনিং করা যায়। এখন যদি আপনি মাইনিং করতে চান সেক্ষেত্রে মূলত আপনার যে ইলেকট্রিসিটি আছে এই পাওয়ারের ইলেকট্রিসিটি দিলে হবে না, আপনার অত্যাধিক পাওয়ার সম্পূর্ণ ইলেকট্রিসিটি লাগবে, প্লাস হলো আপনার ইলেকট্রিসিটির বিল যে দেশে কম সে দেশে মূলত মাইনিং করা হয়। আর যদি মাইনিংটা করতে চান সেক্ষেত্রে আপনার সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে, অনেক ঝামেলা। প্লাস যে দেশগুলোতে ইলেকট্রিসিটির দাম কম সে দেশগুলোকে মূলত মাইনিং করা হয়। আর এই হালভিংটা হয় মূলত এই 4 বছর ধরে যতগুলো মাইনিং হলো এই মাইনিংগুলো মূলত হিসাব করা হয় যে কতগুলো মাইনিং করলো, এটা উপরে তাদেরকে রিওয়ার্ড দেওয়া হয়। এটা মূলত আর কি বিটকয়েন হালভিং। এই হালভিংটা শেষ হওয়ার পরে কিছুদিন পরে আপনার 2-3 মাস পরে বুল রানটা শুরু হয়। আর হালভিং শেষ হয়েছে এই রমজানের ঈদের পরে আর কি, ঈদের পরে সম্ভবত রমজান মাসে আর কি, রমজান মাস কি রমজান মাসে ঈদের পরে এরকম সময় হালভিংটা শুরু হয়েছে। এ হলো বেসিক একটা বিষয়, জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর ইউটিউবে আপনারা সার্চ করলে বিটকয়েন মাইনিংয়ের বিষয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন, এগুলো দেখে নিন। আর আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার, ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে চেষ্টা করব। আর আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল দুইটাতে জয়েন করবেন। আমি অনেক আগে আপনার এই ইয়ারড্রপগুলোতে নিয়ে কাজ করতাম, মাঝখানে বাদ দিয়েছি, তারপরে আপনার ট্রেডিং নিয়ে কাজ করতেছি অনেক আগে থেকে। কিছুদিন হলো আপনার আবার এই এয়ারড্রপটা শুরু করছি। এরপরে সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও কিছু নিয়ে আসতেছি। যারা মনে করেন বিভিন্ন স্টুডেন্ট বা বাসায় বসে আছেন, অনলাইন থেকে কাজ করতেছেন কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হইতেছেন, কাজ করতে পারতেছেন না, ফ্রিল্যান্সিং করতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, প্রতারিত হইতেছেন, তারা চাইলে এগুলো করতে পারেন। ইনশাল্লাহ সামনে আরও আপনাদের জন্য আরও একটা বিষয় নিয়ে আসবো, সেটা এখন প্রকাশ করবো না, কিছুদিন পরে প্রকাশ করব, সেটা থেকেও আপনারা ভালো আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, আশা করি আপনাদের কিছুটা হলেও বোঝাইতে পারতেছি। এরপরেও যদি আপনাদের কোনো সংশয় বা কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি হেল্প করব। আর আরেকটা বিষয় সেটা হইতেছে মূলত যারা এই ব্যালেন্সটা পাইলেন তারা চাইলে এই ট্রেডিংটা শুরু করতে পারেন এই ব্যালেন্সটা দিয়ে, যে ব্যালেন্সটা বেড়ে যাবে আশা করি। আর সামনে 6 মাস বা 1 বছরের মধ্যে আপনার ব্যালেন্সটা ইজিলি 10-15 গুণ 20 গুণ হয়ে যাবে। এজন্য মূলত শুরু করতে পারেন, ব্যালেন্সটা উঠাই না নিয়ে শুরু করতে পারেন। সামনে আরও এয়ারড্রপ আসবে বা আসতেছে, বর্তমানে বালাম প্রজেক্ট, তারপর ক্যাটস, তারপর হট মানি, এগুলো চলতেছে, এগুলো করেন। অথবা এগুলোর মধ্যে 3-4টা চলতেছে, এগুলোর মধ্যে 2-1টা পেমেন্ট পাইলেই এনাফ। বিষয় এয়ারড্রপ থেকে তো প্রতিটা থেকে তো ওর পেমেন্ট পাওয়া যায় না, যে যাই বলুক প্রতিটা থেকে তো আর পেমেন্ট পাওয়া যায় না, কারণ আমরাও করছি, আমার অভিজ্ঞতা আছে। প্রতিটা থেকে আপনি পেমেন্ট পাবেন না, হয়তো বা দেখা গেছে 100টা এয়ারড্রপ করছেন, 10-15টা থেকে পেমেন্ট পাবেন। আর 10-15টা থেকে পেমেন্ট পেলে ওই 100টা এয়ারড্রপের খাটনি যে করলেন, পরিশ্রম যে করলেন, এটার মাসুলটা উঠে আসবে। এ হলো বিষয় এয়ারড্রপ থেকে। এয়ারড্রপ হলো একটা মার্কেটিংয়ের ধাপ। একটা কয়েন মার্কেটে আসবে, মার্কেটিং করতেছে, এখন কয়েনটা তো মার্কেটে আসেনি, এখন দেখা গেছে যে তাদের মনে হইতেছে যে এই কয়েনটা দিয়ে কিছু করা যাবে না, তখন তারা মার্কেটিং বাদ দিল, জাস্ট আপনি সময়টা নষ্ট করলেন। এই হলো বিষয়, এই হলো এয়ারড্রপের মূল বিষয়। আবার দেখলেন যে এরকম Dogs coin থেকে পেমেন্ট পাইলাম, আরও বিভিন্ন কয়েন আসবে, সামনে প্রজেক্ট আসবে, এগুলো করবেন, দেখবেন যদি 100টা করছেন 10-15টা পেমেন্ট পান, ওটাই এনাফ। এই হলো বিষয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।